নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমরা প্রায় সময় দেখি মহিলারা প্রেগনেন্সি আসার জন্য লেট্রোজোল বা ক্লোমিফেন সাইট্রেট জাতীয় ওষুধ খাচ্ছেন। এটা অনেকে দেখি টিভিএস না করেই খাচ্ছেন। টিভিএস করাটা কেন দরকার? প্রথমে বলি টিভিএস কি। টিভিএস হচ্ছে এক ধরনের আলট্রাসাউন্ড, যেটা ভেজাইনার মধ্যে আলট্রাসাউন্ড প্রোব দিয়ে করা হয়, যেটা পেইনফুল নয়, সামান্য একটু হয়তো অস্বস্তি লাগতে পারে। এই টিভিএস করার উদ্দেশ্য কি? টিভিএস করে আমরা দেখি ফলিকুলার স্টাডি, অর্থাৎ এই যে লেট্রোজোল বা ক্লোমিফেন জাতীয় ওষুধ দেওয়া হচ্ছে তাতে আপনার রেসপন্স আদৌ হচ্ছে কিনা, অর্থাৎ আপনার ওভারিতে এগ বড় হচ্ছে কিনা এবং ওভুলেশন হচ্ছে কিনা। যদি এগ বড় না হয়, ওভুলেশন না হয়, তাহলে এই ওষুধ মাসের পর মাস খেয়ে যাওয়া মানে আপনি মূল্যবান সময় নষ্ট করছেন। তাছাড়া আরেকটা কারণে দরকার, বিশেষ করে যাদের পিসিওএস আছে, পলিসিস্টিক ওভারি সিনড্রোম আছে তাদের, কারণ অনেক সময় ওষুধের রেসপন্সটা অত্যধিক হতে পারে, যাতে হাইপার স্টিমুলেশন বলে। তার ফলে কিন্তু বিভিন্ন শারীরিক সমস্যা হতে পারে, যেমন পেটে জল জমা, বুকে জল জমা, যদি এগুলো খুব রেয়ার কিন্তু স্টিল হতে পারে। সেজন্য দেখা দরকার যে আপনার রেসপন্স বেশি হচ্ছে না তো। আর আরেকটা কারণে দেখা দরকার, এই ওষুধের মাধ্যমে তো আমরা ওভুলেশন করছি, অর্থাৎ ওভারি থেকে এগ বের করছি, তার সাথে আপনার এন্ডোমেট্রিয়াম অর্থাৎ ইউটেরাসের লাইন ঠিকমতো মোটা হচ্ছে কিনা, কারণ ইউটেরাসের লাইন যদি মোটা না হয় তাহলে কিন্তু প্রেগনেন্সি আসবে না। কাজেই আপনি লেট্রোজোল বা ক্লোমিফিন জাতীয় ওষুধ খেতে পারেন প্রেগনেন্সির জন্য, কিন্তু সেটা অবশ্যই ডাক্তারকে দেখিয়ে, কিন্তু তার সাথে অবশ্যই টিভিএস করে ফলিকুলার স্টাডি করাটা কিন্তু মাস্ট, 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 এটার কিন্তু কোনো বিকল্প নেই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি এ সংক্রান্ত আপনার আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।